অজয়ের জীবনের শুরুটা হয়েছিল এক গভীর অভিশাপের নীরবতা ও যন্ত্রণার সঙ্গে। মাত্র আড়াই বছর বয়সে পৃথিবীর আলো থেকে বিদায় নিলেন মা, আর তার এগারো দিনের দৃষ্টিহীন বোন অঞ্জলিকে নিয়ে অজয় আশ্রয় নিল মামা বাড়িতে। সৎমা এলেন বটে, কিন্তু তার কণ্ঠস্বর ছিল কর্কশ, নিষ্ঠুর। অজয় দৃষ্টিহীন হলেও সে তার সৎমায়ের স্নেহহীন স্পর্শ, তার তীব্র ঘৃণার গন্ধ এবং অবহেলার নীরবতা সব কিছুই অনুভব করত। বাবা ছিলেন অসহায়, নির্বাক। অজয়ের ছোট মামা ও মাসি নিজেদের সব স্বপ্ন বিসর্জন দিয়েছিলেন শুধু এই দুটি শিশুকে মানুষ করবেন বলে। এই আত্মগ্লানি অজয়ের হৃদয় তৈরি করেছিল এক স্থায়ী কষ্টের ঘর। দু হাজার এগারো সাল, পুরুলিয়ার বিশেষ স্কুলে তাদের প্রথম দেখা। তাদের নীরব ভালোবাসা ছিল গভীর। অজয় নেহাকে চিনত তার কণ্ঠস্বর, তার হাসির স্নিগ্ধতা আর তার চলার ছন্দ দিয়ে। একবার শীতকালে স্কুলের বাগানে তারা পাশাপাশি বসেছিল। অজয় চুপি চুপি নেহার হাত ধরে বলেছিল, নেহা, তোমার হাতটা খুব নরম, যেন রজনীগন্ধার পাপড়ি। আমার চোখে আলো নেই, কিন্তু তোমার হাতে শান্তি আছে। সেই স্পর্শ, সেই নীরব রোম্যান্স তাদের সম্পর্কের ভিত্তি স্থাপন করেছিল। কিন্তু তাদের দুজনেরই চোখে ছিল ভবিষ্যতের ভয়, দৃষ্টিহীনতার গ্লানি আর সমাজের করুণা। এই ভয়ই তাদের ভালোবাসার কথা মুখ ফুটে বলতে দিত না। দু হাজার সতেরো সালে তাদের সেই নীরব প্রেম এক কঠিন পরীক্ষার মুখে পড়ল। নেহা চলে গেল কলকাতার বেহালা ব্লাইন্ড স্কুলে, আর অজয় ভর্তি হল লাইট হাউস ফর the ব্লাইন্ডে। দূরত্ব তাদের জীবনকে ছিন্ন ভিন্ন করে দিল। এই সময় অজয়ের জীবনে সুস্মিতা এলেও নেহার সন্দেহ ও অভিমান তাদের দূরে ঠেলে দেয়। নেহা অজয়কে অভিমান করে বলেছিল, তুমি তো অন্য কাউকে খুঁজে নিয়েছ, যে হয়তো সমাজের চোখে আরও স্বাভাবিক। তুমি কেন আমাকে মুক্তি দিচ্ছ না? এই কথা অজয়ের হৃদয় শেল বিন্দুল। এরপর এলো সেই নির্মম দিন যখন নেহা মনোজের প্রতি আকৃষ্ট হয়ে অজয়ের পাশে বসেও অন্য কারো কথায় উল্লাস করছিল। মনোজের হাসির তীক্ষ্ণ শব্দ আর নেহার মিষ্টি সুর অজয়ের কানে বাজছিল যেন পৃথিবীর সবথেকে কষ্টের গান, আর অজয় নীরবে চোখের জল ফেলছিল। মনোজের প্রতারণা ধরা পড়তেই নেহা অনুতপে দগ্ধ হল। সে বুঝল অজয়ের বিশুদ্ধ ভালোবাসাকে সে কত বড় ভুল করেছে। নেহা সেদিনই মনোজকে তীব্রভাবে প্রত্যাখ্যান করে অজয়ের কাছে ক্ষমা চাইল। অজয় তাকে ক্ষমা করে দিল। নেহার বাবা মা এই সম্পর্ক কোনোভাবেই মানতে চাইলেন না। তাদের প্রধান ভয় ছিল সমাজের টিপ্পনী এবং ভবিষ্যৎ দারিদ্র্য। নেহার বাবা অজয়কে ডেকে এনে নির্মমভাবে বললেন, অজয়, তোমাদের জীবন শুধুই সমাজের বোঝা। তোমরা দুজনেই চোখে দেখো না, রোজগার অনিশ্চিত। তোমাদের সন্তান হলে তার জীবন কেমন হবে ভেবে দেখেছ? তোমরা কি চাও তোমাদের বংশের এই কষ্ট চলতেই থাকুক? তোমাদের বিয়ে হলে আমাদের মান সম্মান বলে কিছু থাকবে না। তোমরা সরে যাও।
নেহার বাবার এই কঠোর বাক্য অজয়ের আত্মসম্মান চূর্ণ করে দিল। নেহা তার বাবা মায়ের বিরুদ্ধে অনশন শুরু করল। দিনের পর দিন সে না খেয়ে রইল। নেহার বাবা মাও তাদের সিদ্ধান্তে অটল। নেহার মা কেঁদে কেঁদে নেহাকে বোঝাতেন, আমরা তোমাকে কষ্ট দিতে চাই না, কিন্তু এই জীবনটা শুধুই কষ্ট আর গ্লানি। প্রতিবেশীরা এসে নেহার বাবা মাকে বলতো, এমন কানা ছেলের সাথে বিয়ে হলে আপনাদের মান থাকবে না, মেয়েকে বোঝান। এই টিপ্পনি নেহার বাবা মায়ের ভয়কে আরও গভীর করত। অজয় বারবার তার মামা মাসিকে নিয়ে নেহার বাড়িতে যেত, নেহার বাবার কাছে মিনতি করত। এই সংগ্রাম চলল প্রায় এক বছর ধরে। এক বছর ধরে নেহার বাড়িতে ছিল চরম অশান্তি আর অজয়ের হৃদয় ছিল অসহ্য অপমান। অজয় ও নেহা একে অপরের প্রতি অনড় বিশ্বাস রেখে এই কঠিন পরীক্ষা সহ্য করেছিল। অবশেষে একদিন অজয় আর নেহা যখন তাদের হাত ধরে দরজায় এসে দাঁড়াল, তাদের চোখ থেকে গড়িয়ে পড়া নীরব কান্না তাদের এক বছরের সংগ্রামের চূড়ান্ত প্রমাণ দিল। নেহার বাবা মায়ের মন গড়ল। তারা বুঝলেন এদের ভালোবাসাকে ভাঙার ক্ষমতা পৃথিবীর কোনো কষ্টের নেই। নেহার মা কেঁদে কেঁদে এগিয়ে এসে অজয়ের হাত ধরলেন। নেহার বাবাও অজয়কে বুকে জড়িয়ে ধরে বললেন, তোমাদের ভালোবাসার জোর সমাজের সব ভয়কে হার মানিয়ে দিল। সকল পারিবারিক বাধা, সমাজের টিপ্পনি এবং নিজেদের জীবনের চরম কষ্টের পথ পেরিয়ে অজয় ও নেহার ভালোবাসা সমাপ্ত পেল। তাদের মিলন হল, তাদের বিবাহ হল এক আনন্দ অশ্রুর পরিবেশে। বিয়ের পর অজয় আর নেহা তাদের নতুন জীবন শুরু করল। তাদের জগৎ ছিল স্পর্শ, শব্দ আর গভীর অনুভূতির মাধ্যমে গড়া। তাদের প্রতিটি ব্যক্তিগত মুহূর্ত ছিল চরম আস্থার প্রতীক। অজয় প্রায়ই নেহাকে আবদার করত, নেহা, আজ তুমি নীল শাড়ি পরবে তো? নীল শাড়ির আঁচলের শব্দটা আমার কাছে সমুদ্রের ঢেউয়ের মতো লাগে, আর তোমার গায়ের সুগন্ধটা যেন সেই ঢেউয়ের মিষ্টি সোদা গন্ধ। অজয় নেহার পরনের নীল শাড়ির কোমল স্পর্শ অনুভব করত, আর নেহার প্রিয় সুগন্ধের সঙ্গে সেই শাড়ির রেশমি অনুভূতি তার হৃদয়ে এক গভীর রোম্যান্স তৈরি করত। নেহা তখন হেসে বলতো, আমার চোখ দুটো দেখুক আর না দেখুক, তোমার পছন্দই আমার সব। অজয় একদিন নেহাকে নিয়ে তাদের বাড়ির কাছের পার্কে ঘুরতে গেছিল। তারা হাত ধরে হাঁটছিল। অজয় তখন নেহার কানের কাছে ফিসফিস করে বলেছিল, নেহা, তুমি জানো, তুমি যখন আমার পাশে থাকো তখন আমি বুঝি পৃথিবীটা গোলাকার নয়, পৃথিবীটা তোমার হাতের তালুর মতো মসৃণ। নেহা লজ্জায় অজয়ের বুকে মাথা রেখেছিল। রাতের নিস্তব্ধতায় যখন তারা পাশাপাশি শুয়ে থাকত, অজয় নেহার হাত ধরে তার মুখের প্রতিটি রেখা, তার হাসি, তার চোখের কোণের ভাঁজ সবকিছু আলতো করে অনুভব করত। অজয় নেহার কোমলে ও ঠোঁটে ভালোবাসার চিহ্ন এঁকে দিত। নেহা অজয় কানে ফিসফিস করে নানা দুষ্টু কথা বলত, আর অজয় সেই দুষ্টু মিষ্টি ভালোবাসায় হাসত। তাদের এই শারীরিক ও মানসিক নৈকট্য তাদের সম্পর্কের গভীরতম ভিত্তি ছিল। কয়েক মাস পর তাদের জীবনে এলো এক নতুন স্বপ্ন, নেহা গর্ভবতী হল। এই খবর অজয় ও নেহাকে প্রথমে আনন্দে ভাসিয়ে দিলেও মুহূর্তে তা পরিণত হল গভীর কষ্টের আশঙ্কায়। নেহা প্রায়ই রাতে অজয়ের বুকে মাথা রেখে ফিসফিস করে জিজ্ঞাসা করত, অজয়, আমরা কিভাবে ওকে দেখব? ও যদি পড়ে যায় আমরা কিভাবে বুঝব? তখন অজয় নেহার হাত ধরে আশ্বাস দিত, আমরা দেখব না ঠিকই, কিন্তু অনুভব করব।
গর্ভকালীন সময়ে নেহার কষ্ট ছিল তীব্র। নেহা তো চাইত বাড়ির কাজগুলো নিজের হাতে করতে, কিন্তু অজয় তাকে আটকাত। অজয় নেহার হাত ধরে বলতো, তোমার কষ্ট মানে আমার কষ্ট, তুমি শুধু আমাকে ভালোবাসো, সেটাই আমার শক্তি। অজয়ের ভালোবাসা তাকে শক্তি দিত। নেহার শারীরিক যত্নের জন্য অজয় নিজের হাতে সব কাজ শিখে নিলেন। রান্নাঘরে অজয় সাবধানে চাল মাপতেন, সবজি কাটতেন। দৃষ্টি না থাকায় তার বারবার ছোটখাটো আঘাত লাগত। একবার গরম জলের ছিটে লেগে তার হাত পুড়ে গেছিল। সেই পোড়া জায়গায় যখন নেহা ওষুধ লাগিয়ে দিচ্ছিল, অজয় শুধু বলছিল, নেহা, তুমি এখন আমার সব শক্তি, এইটুকু কষ্ট তোমার জন্য হাসি মুখে নেব। একদিন মাঝরাতে নেহা হঠাৎ খুব অসুস্থ হয়ে গেল। পেটে তীব্র ব্যথা, সারা শরীর ঘামছিল। নেহা ভয়ে অজয়কে কিছু প্রকাশ করছিল না, কিন্তু অজয় তো নেহাকে নিজের থেকেও বেশি ভালোবাসে। নেহার নিঃশ্বাসের গতি, তার হাতের সামান্য কাঁপুনি শুনে অজয় বিপদ বুঝতে পারল। অজয় মুহূর্তে প্যানিক না করে দ্রুত ছাড়ি আর ফোন খুঁজে নিয়ে জরুরি নম্বরে অ্যাম্বুলেন্সকে ফোন করল। ফোন করে বাড়ির ঠিকানা এবং তাদের অবস্থা সাবধানে বুঝিয়ে দিল। অ্যাম্বুলেন্স আসার পর অজয় তার কণ্ঠস্বরে স্পষ্ট নির্দেশে প্যারামেডিকদের নেহার কাছে নিয়ে গেল। নেহা অজয়ের হাত শক্ত করে ধরেছিল। তার স্বামীর কণ্ঠস্বর ছিল তার কাছে পাহাড়ের মতো ভরসা। অজয়ের নির্দেশনায় নেহাকে দ্রুত বড় হাসপাতালে নিয়ে যাওয়া হল। সেই সময় অজয়ের মনে একটাই ভয় ছিল, নেহার যেন কিছু না হয়। দীর্ঘ লড়াই, কষ্ট আর ভালোবাসার পর নেহা এক ফুটফুটে মেয়ের জন্ম দিল। ডাক্তার যখন নিশ্চিত করলেন যে তাদের মেয়ে দৃষ্টিসম্পন্ন, তখন অজয় আর নেহার চোখে আনন্দের বাঁধ ভেঙে গেল। অজয় যখন প্রথম তার মেয়ের নরম শরীর স্পর্শ করল, তার মনে হল পৃথিবীতে এর থেকে বেশি আলো আর কিছুতে নেই। তাদের মেয়ে, যার চোখে আলো আছে, সেই আলো তাদের দুই দৃষ্টিহীন অভিভাবকের জীবনকে চিরতরে আলোকিত করে তুলল। তাদের এই কঠিন দিনগুলো প্রমাণ করেছিল তাদের ভালোবাসার বাঁধন সমাজের সব ঝড় আর জীবনের সব কষ্টের চেয়ে অনেক বেশি শক্তিশালী। অজয় আর নেহা তাদের কন্যাকে নিয়ে নতুন করে জীবন শুরু করল, যেখানে তারা একে অপরের হাত ধরে ভালোবাসার জগতে হাঁটতে শুরু করল।